নিত্য প্রয়োজনীয় পন্যের মূল্যবৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখার দাবিতে অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির দাবি। বিস্তারিত থাকছে ফয়সাল হোসেন সনের প্রতিবেদনে। দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে এবং রাষ্ট্রে পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে সোমবার বিকেলে বগুড়া ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে বগুড়া জেলা বিএনপির উদ্যোগে বিশাল জনসভার আয়োজন করা হয়। বগুড়া জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সালাম। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মী উপস্থিত ছিলেন।
তিনশোটা সিট দেড়শো দেড়শো করে দুইজনে নির্বাচন করবে। এখনো বলতে চাই, ওই যারা একটু লাফালেন নির্বাচনে আসে।
মূল্য যেভাবে বৃদ্ধি পাচ্ছে, স্বৈরাচার শেখ হাসিনার আমল থেকে এই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম প্রতিটা বাজার সিন্ডিকেট করে আওয়ামী লীগের লোকজন নিত্য প্রয়োজনীয় জিনিসের তাদের প্রতিদিনের আহার জোগাতে পারছে না, তাদের জন্য আজকের এই সংস্থা।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।